মুভ কর ক্যামেরাটা উপরের দিকে।
দিনের পর দিন, দিনের পর দিন। ঠিকই তো, রাস্তারই তো পুকুর বাংলা।
এই দিক আছে, এই দিকে রাস্তা মাহিঙ্গের, এটা সেরা।
কি সমস্যা আপনারা?
কি সমস্যা আসতাম পারি না, যখন জল টল এটা রাস্তাটা হইতাছে না।
কতদিন ধরে আপনারা এই সমস্যা?
ও ভালো দিন বাপরে, বুধ নিচো বুধ আমি পঁচিশ তিরিশ বছর ধরেই দেখতাছি ডেম।
এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা কি কয়, তারা জানাইছেন না ব্যাপারটা?
ও তারাও জানছে এটা হইতাছে না যে মেম্বার মেম্বার তারা তো, তারা তো জানাইছে, তারা কইলো, তারা কয় এরা করে না, পরে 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 এটা
কোন এলাকা এটা?
এটা মাইগং হেত তুই ধরে। হ হ এটা কৃষ্ণপুর বিধানসভা তুই।
কোন বিধানসভা? কৃষ্ণপুর বিধানসভা না?
ওই দেখো না কি জলের কত কষ্ট।
এই এই সমস্যা আপনারা মানে কি চাইতেছেন এখন?
ওখান থেকে রাস্তাটা তুমি সুন্দর করে ও বুঝছো না?
এই রাস্তাটা
হ হ হ ওই যখন আছে হ হ সাইডে দর দিন রাস্তা হোক।
আমরা তো ফেক হয়ে রয়েছে, বাইক গাড়ি ডুবান জানা।
কোন এলাকা এটা?
হুম
কোন এলাকা? গ্রামের নাম কি?
মাইগঙ্গা।
মাইগঙ্গা। কতদিন ধরে আপনারা এরকম সমস্যা?
যা পাঁচ দশ পাঁচ বছর হয়েছে।
জানাইছেন এই ব্যাপারে এলাকার মেম্বার প্রধান?
এরা কিতে তারা আইতাছে যাইতাছে দেখতাছে, হ্যাঁ দিব দিতাছি ঠিক।
দেহে তো কি কয় তারা? এখন পর্যন্ত আর মানে দিছে না।
বুঝতে।
কোন বিধানসভা জানেননি এটা?
দিনের পর দিন, দিনের পর দিন। ঠিকই তো, রাস্তারই তো পুকুর বাংলা।
এই দিক আছে, এই দিকে রাস্তা মাহিঙ্গের, এটা সেরা।